প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়ে যারা আজ শুক্রবার ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল বেলা 10 ঘটিকার সময়, তো আমার কাছে একটা সেট নাম্বার পদ্মা সেটের কোশ্চেন পেয়েছি। আমি আসলে প্রশ্নটার অ্যান্সার সম্পূর্ণ করেছি 2-3 ঘন্টা ধরে। তো যে অ্যান্সারগুলো হয় তোমরা অবশ্যই মিলিয়ে নিতে পারো। তো আসে দেখা যাক আমাদের প্রশ্ন কি। এক নম্বরে কি এসেছিল? এক নম্বর প্রশ্ন এসেছিল নিচের কোনটি কারেক্ট স্পেলিং। এখানে অ্যান্সার হবে গ নাম্বার গ্রামার। 2 নম্বর প্রশ্ন ছিল দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক বি এবং দশক স্থানীয় অঙ্ক এ হলে সংখ্যাটি কী হবে? দুইয়ের অ্যান্সার হবে গ নাম্বার 10a plus B. 3 নম্বরে 10 জন শিশুর ওজন যথাক্রমে 10টা মান দেওয়া আছে কেজি, সংখ্যাগুলোর কি আছে সংখ্যা সূচক উপাত্তের প্রচুরক কত? তাহলে এখানে অ্যান্সার প্রচুরক হচ্ছে আমরা জানি যে সবচেয়ে বেশিবার যে মানগুলো থাকে সেটা 9 বেশিবার আছে 9 হবে। 4 নম্বর প্রশ্ন 3x² minus x plus 5 equal to 0 সমীকরণে এক্স এর সহগ কোনটি? এক্স এর সহগ হচ্ছে যেহেতু এক্স মানে যেটা চাইতে সেটা এক্স এর মান হবে গ নাম্বার -1। 5 নম্বরে ইত্যাদি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? ঘ নাম্বার ইতি প্লাস আদি। 5 নাম্বার সালফিউরিক অ্যাসিডের সংকেতকে আমরা জানি সালফিউরিক অ্যাসিডের সংকেত হচ্ছে H2SO4। পিঁপড়াতে কোন অ্যাসিড থাকে? এটা হচ্ছে ফর্মিক অ্যাসিড। পিঁপড়াতে গ নাম্বার ফর্মিক অ্যাসিড। 8-এর 5 জন লোকের 5 পৃষ্ঠা লিখতে 5 মিনিট সময় লাগে, একজন লোকের 1 পৃষ্ঠা লিখতে কত লাগবে? অবশ্যই সিম্পল কোশ্চেন, 5 মিনিট। কোনটি ইনপুট ডিভাইস? ইনপুট ডিভাইস হচ্ছে এখানে ক নাম্বার হবে স্ক্যানার। এবার 10 নম্বর প্রশ্ন হচ্ছে it has been raining dot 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 2 hour, শূন্য স্থানে কোন প্রিপোজিশনটি হবে? প্রিপোজিশনটি হবে ফর। নিচের কোন যৌগটি ক্ষার? ক্ষার আমরা জানি সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে ঘ নাম্বার NaOH। 12 নম্বর কোশ্চেনে আছে এ ও বি এর ছেলে, বি সি এর ভাই, এ বি সি এর সকলেই পুরুষ হলে সি এর ছেলের সাথে এ এর সম্পর্কের অ্যান্সার হবে চাচাতো ভাই। 13 নম্বরের প্রশ্ন আছে সমকোণী ত্রিভুজের ভূমি সংলগ্ন এ হলে নিচের কোনটি সঠিক? ঘ নম্বরে আছে সাইন এ ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। 14 নম্বর প্রশ্ন আছে অ্যাসিডের ধর্ম কোনটি? অ্যাসিডের ধর্ম হচ্ছে নীল লিটমাসকে লাল করে। এটা খ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে। এবার 15 নম্বর অ্যান্সার কি প্রশ্ন দেওয়া আছে নিচের কোনটি রাইট ফর্ম অফ ভার্ব রয়েছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি রাইট ফর্ম অফ ভার্বের সঠিক অ্যান্সারটা হবে গ number they live in Dhaka.
সকল নেটওয়ার্কের জননী কোনটি? সকল নেটওয়ার্কের জননী হচ্ছে ইন্টারনেট। চৌম্বকের মেরু কয়টি? আমরা আসলে জানি উত্তরে উত্তর মেরু, দক্ষিণে দক্ষিণ মেরু। তাহলে মেরু হচ্ছে কোন কয়টা? দুইটা মেরু, ঘ নাম্বার। 18 নম্বর কোশ্চেন হচ্ছে যে সকল পদার্থের মধ্য দিয়ে সহজে বিদ্যুৎ প্রবাহিত হয় তাকে কি বলে? পরিবাহী পদার্থ বলে। আর যেটার মধ্যে বিদ্যুৎ প্রবাহ করে না অপরিবাহী, আর যেটার মধ্যে কোনো সময় করে কোনো সময় করে না অর্ধপরিবাহী। তাহলে 18 নম্বরের অ্যান্সার হচ্ছে ক নাম্বার। নিচে কি আছে? রেনোভেবল এনার্জি এর সঠিক অ্যান্সার কোনটা হবে? সৌরশক্তি। তাহলে আমরা 19 নম্বরের জানলাম গ নাম্বার অ্যান্সার সৌরশক্তি। আমরা এখন 20 নম্বর আবার চলে যাই। 20 নম্বরের প্রশ্ন আছে বৃত্তের ব্যাস ডি এবং ব্যাসার্ধ আর হলে নিচের কোনটি right answer? D equal to 2 R। CPU এর পূর্ণরূপ সঠিক অ্যান্সার আছে ঘ নাম্বার সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। 22 নম্বর প্রশ্নে আছে কাজের একক কি? কাজের একক হচ্ছে জুল। 23 নম্বরের প্রশ্ন আছে fill in the blanks with appropriate article, he is dot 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 university student. তাহলে এখানে কি হবে? আমরা ইউনিভার্সিটি যেহেতু এটা হচ্ছে আমরা জানি আর্টিকেলের ব্যবহার এ আর এন এর হয়, ভাওয়েল আর কনসোনেন্ট, ইউনিভার্সিটির আগে ভাওয়েল থাকা সত্ত্বেও কিন্তু উচ্চারণের জন্য আমাদের অ্যান্সার হবে এ। পারমাণবিক চুল্লিতে কি ব্যবহার করা হয়? ইউরেনিয়াম। 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? আমরা জানি মৌলিক সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে 2 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাঙা যায় না, তার মধ্যে সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5 আর 7, 4টা। তাহলে ঘ নাম্বার অ্যান্সার। 26 নম্বর প্রশ্ন আছে একটি সামুদ্রিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 7 ও 5 এর পরিসীমা, আমরা জানি পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে কি 7 5 যোগ করলে 12, 12 সাথে 2 গুণ করলে কত হচ্ছে 12 দুগুণে 24, তাহলে অ্যান্সার হবে 24। শব্দের বেগ কোন মাধ্যমে সবচেয়ে বেশি? আমরা জানি কঠিন মাধ্যমে সবচেয়ে বেশি, তারপর তরল, তারপর বায়বীয়। তাহলে কি 27 নম্বরের অ্যান্সার হবে খ নম্বর কঠিন। পুকুরের চুরি বাগধারাটির অর্থ কি? বড় রকমের চুরি। 29 নম্বরের অ্যান্সার আছে x minus 2 x plus 2 equal to 0, সমীকরণ এক্স এর মান কোনটি? অ্যান্সার হবে খ নাম্বার এক্স সমান 2 অথবা এক্স সমান -3, খ নাম্বার অ্যান্সার। এবার হচ্ছে আমাদের 30 নম্বরে প্রশ্ন আছে কি খাবার লবণের সংকেত কি? Sodium chloride. Answer হবে কত? NaCl। এবার 31 নম্বরে বাইনারি সিস্টেম কোন দুটো অঙ্ক? বাইনারি এটা আসলে কম্পিউটারের সিস্টেম, কম্পিউটার দুইটা সংখ্যা বোঝে 0 আর 1, তাহলে অ্যান্সার সঠিক অ্যান্সার হবে ঘ নাম্বার। পরীক্ষায় শব্দের বিচ্ছেদ কোনটি? এটার অ্যান্সার হবে খ নাম্বার পরি প্লাস ইক্ষা, পরীক্ষা।
33 নম্বর প্রশ্নে আছে এক্স সমান 0 না হলে মাইনাস এক্স এর পাওয়ার 0 এর মান কোনটি? এটার অ্যান্সার হবে ঘ নাম্বার 1। কবি জসিমউদ্দিনের উপাধি কি? পল্লী কবি। পল্লী কবির নাম হচ্ছে জসিমউদ্দিন। পানি কত তাপমাত্রায় বাষ্পে পরিণত হয়? এটা হচ্ছে 35 নম্বর প্রশ্ন, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। 36 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি ইন্টারোগেটিভ সেন্টেন্স? তাহলে আমরা জানি লাস্টে প্রশ্নবোধক চিহ্ন থাকে এবং কোশ্চেন করা বোঝায়, তাদেরকে ইন্টারোগেটিভ বলে। তাহলে 36 নম্বরের অ্যান্সার হবে ক number, do you like short story. 37 নম্বর কোশ্চেনে আছে আকাশে বেড়ায় যে বাগধারা এক কথায় কি প্রকাশ করে? আকাশচারী। এবার 38 নম্বর প্রশ্নে আছে কপোতাক্ষ নদ কবিতায় কে লিখেছেন? মাইকেল মধুসূদন দত্ত। তাহলে 38-এর অ্যান্সার হবে ক নাম্বার, মাইকেল মধুসূদন দত্ত। তাহলে আমরা এবার অপর পাশে যাই। প্রশ্ন নাম্বার 39-এ মোবাইল হটস্পট কি কাজ করে? ইন্টারনেট শেয়ারিং ভাই ওয়াইফাই, অ্যান্সার হবে খ নাম্বার। 40 নম্বর প্রশ্নে f of x equal to এক্সের পর 3 মাইনাস এক্স প্লাস 3 হলে এফ অফ -1 আমি ক্যালকুলেশন করছি, এটার মান হচ্ছে 3 আসে, ঘ নাম্বার অ্যান্সার 40-এর ঘ। 41 নাম্বার এর পাওয়ার এম বাই এর পাওয়ার এন, যেহেতু ভিত্তি আছে তাহলে আমাদের পাওয়ার কি হয়, ভাগ থাকলে বিয়োগ হয়ে যায়, অ্যান্সার হবে গ নাম্বার এর পাওয়ার এম মাইনাস এন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সংক্ষিপ্ত রূপ কোনটি হচ্ছে? এটার হচ্ছে 42-এর খ নাম্বার এআই। একজন লোক পূর্ব দিকের সাথে 90 ডিগ্রি কোণ ডান দিকে গেলে তার বর্তমান অবস্থান পূর্বের অবস্থানের সাপেক্ষে কোন দিক? এটা হবে দক্ষিণ দিক। বাংলাদেশের জাতীয় কবির নাম কি? কাজী নজরুল ইসলাম। বায়ুচাপ পরিমাপের যন্ত্রের নাম কি? বায়োমিটার। যদি ভারত বাংলাদেশের পশ্চিমে হয় তবে ঢাকা দিল্লির কোন দিকে হবে? অ্যান্সার হবে পূর্ব দিকে। স্বাভাবিক বয়স্ক লোকের চোখের স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? অ্যান্সার হবে 25 সেন্টিমিটার। আল্লাহের অস্তিত্বে বিশ্বাস আছে যার, বাগধারা এক কথায় প্রকাশ কোনটি? 48 নম্বর প্রশ্নে অ্যান্সার হবে আস্তিক। He is very friendly সেন্টেন্সটিতে friendly শব্দটি কি প্রকাশ করছে? এটাতে হচ্ছে অ্যাডজেক্টিভ। আচ্ছা, 50 নম্বর প্রশ্নে লেখা আছে গাছ থেকে একটি ফল মাটিতে পড়ল, এটি কোন বলের উদাহরণ? মহাকর্ষ বল। লগ 5 পাওয়ার 5 এর মান কোনটি? 51 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হবে গ নাম্বার 1। 52 নম্বর কোশ্চেনে লেখা রয়েছে x square minus x minus 6 রাশিটির উৎপাদক বিশ্লেষণ নিচের কোনটি? সঠিক অ্যান্সার হবে ক number x minus 3 x plus 2। জৈব যৌগ কোন মৌলটি আবশ্যক থাকবে? কার্বন। 54 নম্বর প্রশ্ন, যদি টিকেট এর কি আছে, টিকিট চেকার ট্রেনের সাথে সম্পর্কিত হয়, তবে আম্পায়ার কিসের সাথে সম্পর্কিত? পিচ। 55 নাম্বার কোশ্চেনে লেখা আছে এক্স প্লাস ওয়াই সমান 7, 2 এক্স সমান 8 হলে ওয়াই এর মান কোনটি? ওয়াই এর মান হবে গ নাম্বার 3। নিচের কোন মৌলটি নিষ্ক্রিয় মৌল? আমরা জানি helium, neon, argon, krypton, xenon, radon হচ্ছে নিষ্ক্রিয়। তাহলে 56 নাম্বারের ঘ নাম্বার নিয়ন। অক্সিজেন যৌগটি যোজনী কত? অক্সিজেনের যোজনী কত? অক্সিজেনের যোজনী হচ্ছে খ নাম্বার 2। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু একদিকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তাকে কত ডিগ্রি বলে? এটা হচ্ছে 120 ডিগ্রি, রাইট অ্যান্সার। এরপরে অ্যান্সার হচ্ছে 59 number, fill in the blanks with appropriate article, he is honest, এর অ্যান্সার হবে অ্যান অনেস্ট। দুটি ভগ্নাংশ 1/3 এবং 1/5 হলে সঠিক অ্যান্সার খ নাম্বার 1/5 লেস দেন 1/3। এবার আমরা চলে যাই 61 নাম্বার কোশ্চেনে। 61 নাম্বার দেখি কোশ্চেনে কি বলেছে, নিচের কোনটি আনকাউন্টেবল নাউন? আমরা জানি এখানে সুগার, যেটাকে গণনা করা যায় না সেটা আনকাউন্টেবল। 62 নাম্বার প্রশ্ন আছে, the book are dot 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 the table, শূন্যস্থানে কোন প্রিপোজিশন বসবে? অন বসবে। একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি আমরা জানি কত ডিগ্রি? 180 ডিগ্রি, তাহলে ঘ নাম্বার অ্যান্সার। আর যদি চাইতো চতুর্ভুজ তাহলে 360 ডিগ্রি হতো, তাহলে আমাদের 62-র অ্যান্সার হবে ঘ নাম্বার। 63 নাম্বার কত, সরি 63-তে ঘ নাম্বার। 64 নাম্বারে টেন 45 ডিগ্রির মান কত? টেন 45 ডিগ্রির মান হবে 1। নিচের কোন সেন্টেন্সটি সঠিক আছে? সঠিক অ্যান্সার আছে গ number, I don't know swim. এবার হচ্ছে 66 নাম্বার কোশ্চেনে 0.1 গুণ 0.001, তাহলে দশমিকের পরে এই পাশে একটা ওই পাশে দুইটা, তাহলে দশমিকের পরে তিন ঘর আছে কোনটায়? ঘ নাম্বারে, তাহলে ঘ নাম্বার আমাদের সঠিক অ্যান্সার কত? 66। 67 নাম্বার প্রশ্ন আছে, গোল্লায় যাওয়া বাগধারাটির অর্থ কি? নষ্ট হওয়া, ক নাম্বার। 68 নাম্বার কি ত্বরণের একক কি? মিটার পার সেকেন্ড, ক নাম্বার। 59 নাম্বার, স্বাধীন শব্দটির বিপরীত শব্দ কোনটি? পরাধীন। 5 + 8 + 11 ধারাটি তৃতীয় পদ কত? 11। এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। আল্লাহ হাফেজ। এর মধ্যে হয়তো একটা দুইটা এলোমেলো হইতে পারে, কিন্তু আশা করা যায় আল্লাহর রহমতে একটা এলোমেলো হবে না। তোমাদের যাদের মন খারাপ করার দরকার নাই, সবাই প্রশ্নগুলোর অ্যান্সারগুলো মিলাই নিও। আল্লাহ হাফেজ।